হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো কম্বাইন সকেট বা কম্বাইন বোর্ড কিভাবে আপনারা সংযোগ করবেন। তো দেখুন দর্শক, এটি দেখতে ছোট জিনিস হলেও অনেক গুরুত্বপূর্ণ কিন্তু একটা বিষয় আছে যে কম্বাইন সকেটে বা কম্বাইন বোর্ডে আপনি যদি সঠিকভাবে সংযোগ না দিতে পারেন তাহলে কিন্তু মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। যেমন আপনি ভুল সংযোগ দিয়ে ফ্রিজে লাইন দিছেন, ফ্রিজের গায়ে টাচ করলে কিন্তু শর্ট করবে এবং আপনার মৃত্যু পর্যন্ত হয়ে যায় ভুল সংযোগের কারণে। তো এই কম্বাইন বোর্ডে সঠিকভাবে সংযোগ করা শিখবেন আজকের ভিডিওতে। তো দেখুন দর্শক, আমরা আর দেরি না করে মূল ভিডিওয় চলে যাব।
তো দর্শক, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
তো এই হলো কম্বাইন বোর্ড আর এই হলো তার। তো এই কম্বাইন বোর্ডে এখানে একটা সুইচ আছে, এই সুইচের মাধ্যমে কিন্তু এই বোর্ডটি অন অফ করা হয়। তো সুইচটা অন করলে এখানে ইন্ডিকেটর লাইটটি জ্বলে এবং তখনই এই বোর্ডটা চালু হয়। আর এই যে একটা দেখেন টু পিন সকেট, মানে টু পিন প্লাগ ইন করার জন্য একটি সকেট দেওয়া আছে। আর এখানে আছে থ্রি পিন সকেট, মানে আপনার এই ধরনের দেখুন এই ধরনের থ্রি পিনগুলো এখানে লাগানো যায় এবং এই যে এই ধরনের টু পিনগুলো কিন্তু এখানে লাগানো যায়। আর এখানে যে সকেটটা আছে এই ধরনের পিনও কিন্তু আছে। এখন কিন্তু কি বর্তমান সময় কিছু কিছু প্রোডাক্ট আসতেছে যেগুলো এই ধরনের পিন দেয়া আছে, এই ধরনের থ্রি পিন। তো কিছু কিছু ইন্ডাকশন কুকার, এই ধরনের কিছু কিছু ব্লেন্ডার, এই ধরনের প্রোডাক্ট আসতেছে যেগুলো এই ধরনের সকেট আছে। তো এটাও কিন্তু একটা সকেট পয়েন্ট। তাহলে টোটাল এখানে তিনটা সকেট পয়েন্ট থাকলো। তাহলে এখন দেখুন কম্বাইন বোর্ডের সংযোগের ব্যাপারটা আমি বলি। এখানে ভুল সংযোগে মারাত্মক ক্ষতি হবে, মানে ডাইরেক্ট শর্ট করবে, মানে আপনার ফেসটা সরাসরি কিন্তু বডিতে চলে আসবে। কারণ যে কোনো প্রোডাক্টের আপনার বডিতে একটা গ্রাউন্ডের জন্য বডি থেকে একটা সংযোগ কিন্তু আপনার যে কোনো প্রোডাক্টে না, এই যে থ্রি পিনের যে যত কট আছে, মানে থ্রি পিনের যত পাওয়ার কট আছে, এই পিনটায় কিন্তু গ্রাউন্ডের সংযোগ থাকে, মানে সেই প্রোডাক্টের বডি থেকে এই এই পিনটায় সংযুক্ত সংযোগ করা হয়। এটা ফেস নিউট্রাল আর এটা হলো সেই বডির সংযোগ থাকে। তো যদি কখনো এই গ্রাউন্ড বা আর্থিং, আর্থিং লাইনে যদি কখনো আপনার ফেজ লাগিয়ে ফেলেন, তাহলে কিন্তু এই যে এই গ্রাউন্ড বা আর্থিং লাইনের যে পিন, এই পিন দিয়ে সরাসরি ফেজ ঢুকে আপনার যে ডিভাইসটা আপনি ব্যবহার করবেন, ফ্রিজ হোক, টিভি হোক, বা হলো আপনার রাইস কুকার হোক, হ্যাঁ যেটাই করবেন, ধরুন আপনার রাইস কুকারে এই ধরনের থ্রি পিন আছে, আপনি এখানে ভুল করে সংযোগটা গ্রাউন্ডে দিয়ে ফেলছেন। ভাই বিশ্বাস করেন, যদি আপনার কপাল খুব বেশি ভালো না থাকে তাহলে কিন্তু আপনার মৃত্যু হয়ে যেতে পারে। এরম রেকর্ড কিন্তু আছে, আমাদের এখানেই ঘটেছে এরম, যে একজন টেকনিশিয়ান, নতুন টেকনিশিয়ান, সে এই কম্বাইন বোর্ড সংযুক্ত করে ফ্রিজে লাইন দিয়ে নিজে নিজেই ফ্রিজের গায়ে হাত দিয়ে নিজে নিজেই সেইখানে দাঁড়িয়েই মরে গেছে, তার মৃত্যু হয়ে গেছে। তো এই ধরনের ঘটনাও কিন্তু ঘটে। এই জন্য এটাই একদম সহজ সিম্পল ব্যাপার, শুধু জানতে হবে। দেখা গেল যে উনি না জেনে কাজটা করছে, তো এটা জেনে করলে কোনো বিষয় না। তো দেখুন আমি এখন দেখাবো কিভাবে এই কম্বাইন বোর্ডে সংযোগ দিতে হয়। তো খুবই সিম্পল, এই যে সুইচ পয়েন্ট আছে দেখুন, এই সুইচের এখানে এই এল ওয়ান, ঠিক আছে, আর এখানে দেখুন আরেকটি এন আছে, আর এই যে গ্রাউন্ড, গ্রাউন্ডটা আপনারা কিন্তু এই চিহ্ন দেয়াই আছে, ঠিক আছে। এই গ্রাউন্ডটা যদি বলেন তাহলে কি জন্য রাখছে, গ্রাউন্ডটারও প্রয়োজন আছে। অনেক সময় নয়েজ ভোল্টেজ বজ্রপাতের কারণে যদি কোনো সমস্যা হয় সেগুলো কিন্তু এই এখান থেকে গ্রাউন্ড করে দেয়, ঠিক আছে। প্রোডাক্টের তেমন কোনো ক্ষতি হয় না, বা ফ্রিজে অনেক সময় প্রোডাক্টে কিন্তু কারেন্ট লিকেজ হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই এখান থেকে গ্রাউন্ডে চলে যায়। তো এটা না দিলেও খুব একটা সমস্যা নেই, আর যদি দেন তাহলে এটা হলো ওই যে কারেন্ট লাইনের যে নিউট্রাল আছে, নিউট্রাল থেকেও দিতে পারেন, মানে ফেজ নিউট্রাল, ফেজটা কখনোই এখানে দেওয়া যাবে না, ফেজ এখানে দিলে আপনার হান্ড্রেড পার্সেন্ট শর্ট করবে। তো ফেজটা দিতে হবে এই যে ফিউজ পয়েন্টে, ওই সুইচ পয়েন্টে, ঠিক আছে, সুইচের পয়েন্টে এই এল ওয়ান, এখানে এল যেখানে লেখা আছে এল, সেখানে আপনার ফেজ মানে ফেজটা দিতেই হবে, অন্য কোনো জায়গায় দেওয়া যাবে না। আর এখানে দিতে হবে নিউট্রাল, ঠিক আছে। এখন নিউট্রাল আর ফেজ এখানে ওলট পালট হলেও সমস্যা নাই, কিন্তু এখানে কোনোভাবে ফেজ দেওয়া যাবে না। এখানে নিউট্রাল দিতে পারবেন আর গ্রাউন্ড দিতে পারবেন, মানে যে আপনার আর্থিং একটা রড গেড়ে সেখান থেকে তার নিয়ে এসে সরাসরি এখানে আপনি দিতে পারবেন। এই যে গ্রাউন্ডের যে চিহ্নটা, এটা আপনারা ফলো করবেন, যে গ্রাউন্ডের চিহ্নই আপনারা ফেজ কখনোই দেবেন না। ধরেন এখানে ফেজ দিলেন, এখানে নিউট্রাল দিলেন, ব্যাস ওকে, আপনার কিন্তু চলবে। আর যদি আপনার গ্রাউন্ড প্রয়োজন হয় এই নিউট্রাল থেকে গ্রাউন্ড দিতে পারেন, এখান থেকে আরেকটা ছোট তার দিয়ে নিউট্রাল থেকে গ্রাউন্ড দিতে পারেন। কিন্তু লক্ষ্য রাখবেন ভবিষ্যতে আপনার যদি কোনো সার্কিট ব্রেকার বা এই সাইডে কোনো ইন মানে মিটারের পরে প্রথম দিকে যদি কোনো কাজ করা হয় কোনো টেকনিশিয়ান ডেকে বা নিজেই করেন, তো সেক্ষেত্রে কিন্তু ফেজ নিউট্রাল যেভাবে আছে সেইভাবেই লাগাতে হবে। যদি এখানে ফেজ নিউট্রাল ঘুরাই ফেলেন তাহলে কিন্তু এখানেও ফেজ নিউট্রাল ঘুরে যাবে। তা যখনই ফেজ আবার নিউট্রালে আসবে তখন কিন্তু আর্থিংয়েও ফেজ চলে যাবে। এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে। এই জন্য গ্রাউন্ডে সংযোগ দিতে হলে আলাদা একটা আর্থিং রড দিয়ে সেখান থেকে কিন্তু আপনি এই গ্রাউন্ডে সংযোগ দেবেন মাটির নিচের থেকে। আর যদি সেটা সম্ভব না হয় আপনারা অবশ্যই নিউট্রাল থেকে দেবেন, যেটা টেস্টার জ্বলে না, আর যেটা টেস্টার জ্বলে সেটা দেবেন এখানে। তার মানে আমি এখন সংক্ষেপে বুঝাই, এই যে এল ওয়ান বা সুইচ পয়েন্টে যেটা আছে এল, এই এল ওয়ানে দেবেন হলো আপনার ফেজ, দিলে আপনার সুইচ অন করলে অলরেডি ফেজে সব পৌঁছাই যাবে। আর এই যে নিউট্রালে দেবেন হলো নিউট্রাল, এই যে এন লেখা আছে, ঠিক আছে, এই এনে দেবেন হলো নিউট্রাল। আর এটা হলো গ্রাউন্ড, মাটির নিচ থেকে বা নেগেটিভ নিউট্রাল বা গ্রাউন্ড এখানে দেওয়া যাবে, ঠিক আছে। তো এ কখনো ভুল করে ফেজটা এই গ্রাউন্ডে দেওয়া যাবে না, দিলেই হলো মারাত্মক বিপদ। তো দেখুন এখন আমি আপনাদের সংযোগ করে দেখাই, খুবই ইজি। তো দর্শক চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন। বা এই দেখুন, এই তো ফেজ কীভাবে বুঝবেন, এরকম টেস্টার ধরবেন, টেস্টার ধরলে কিন্তু লাইট জ্বলবে, জ্বললে সেই তারটা হলো ফেজ। তো সেক্ষেত্রে আপনার ফেজটা হলো সব জায়গায় লাল দিয়েই আপনার ফেজ টানবেন, তাহলে ফেজ চিনতে সমস্যা হবে না। তো দুই ধরনের তার নেবেন, লাল কালো। তো লাল দিয়ে সবসময় ফেজ টানবেন মানে ওয়ারিংয়ের সময়, তাহলে কিন্তু ফেজ চিনতে আপনাদের অসুবিধা হবে না। তো যেহেতু লালটা ফেজ, আমরা কিন্তু এই ফেজে লাগিয়ে দেবো। দেখুন এইভাবে সুন্দর করে তারটা মড়ে নেবেন, নিয়ে এইভাবে দিবেন, দিয়ে এই সুন্দর করে টাইট দিতে হবে। এই টাইটই লুজ কানেকশন রাখা যাবে না, একদম সুন্দরভাবে টাইট করে দিবেন, এই ঠিক আছে। এইবার আপনার দেখুন এখন কিন্তু আমরা এই যে নিউট্রালের সংযোগটি দেব। তো এই যে দেখুন, তো আমি যেহেতু দুই তারের সংযোগ দেব, তো আমার কিন্তু এখানে আর্থিং আমি দিচ্ছি না, কারণ আমার প্রোডাক্ট যেটা আমি চালাবো সেটা দুই পিনের, টু পিনের, এরম টু পিনের, ঠিক আছে। তো টু পিনের এখানে তো গ্রাউন্ড যাওয়ার কোনো জায়গা নাই, অতএব আমি কিন্তু গ্রাউন্ডের সংযোগ দেব না। কিন্তু এটা হলো যদি আপনার থ্রি পিনের কোনো প্রোডাক্ট থাকে, আর যদি আপনি ইচ্ছা করেন তাহলে গ্রাউন্ড থেকে একটা লাইন এখানে দিতে পারেন বা নিউট্রাল থেকেও দিতে পারেন। তবে নিউট্রাল কিনা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে নেবেন টেস্টার ধরে। যদি টেস্টার না জ্বলে তাহলে সেটাই নিউট্রাল, আর যেটাই টেস্টার জ্বলবে সেটা ফেজ। তো ফেজটা এই যে এল ওয়ানে লাগাবেন সুইচ পয়েন্টে, আর নিউট্রালটা হলো এই যে এন লেখা আছে এখানে নিউট্রালটা লাগাবেন। তো এখন আমরা সংযোগ দিয়ে দেখবো। দেখুন দর্শক, এই দেখুন আমরা এখন কারেন্ট লাইন দিয়েছি, এই দেখুন আমাদের কিন্তু ইন্ডিকেটার কিন্তু জ্বলে উঠছে, দেখছেন? এখন ইন্ডিকেটার জ্বলে উঠছে। এখন আমরা মিটার দিয়ে টেস্ট করি যে ভোল্টেজ আছে কিনা। তো দেখুন আমরা এসিতে দিয়ে দেব, এই যে এসি। এখন কিন্তু আমরা টেস্ট করব। সুইচটাকে বন্ধ করে দেখুন এখন আমরা সুইচটা অন করব। তো দেখুন দুশো সাতাশ ভোল্ট, দুশো আঠাশ ভোল্ট কিন্তু অলরেডি আমাদের চলে আসছে। তার মানে আমাদের কিন্তু কম্বাইন বোর্ড সংযোগটি সম্পূর্ণ প্রস্তুত এবং ওকে, ব্যবহারের জন্য ওকে। তো দর্শক এটাই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আপনারা কিন্তু গুরুত্বপূর্ণ একটি জিনিস জানতে পারলেন, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন, লাইক দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।